সরকারি অর্থ বেনিয়মের অভিযোগে রায়গঞ্জের প্রাক্তন বিডিওর বিরুদ্ধে আইনি নোটিশ দেওয়ার পরও তার কোনো সদুত্তর না মেলায় এবার রায়গঞ্জ থানায় বিডিওর বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করলেন রায়গঞ্জ পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা মলয় সরকার। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, পুলিশ তার বিরুদ্ধে আইনগত পদক্ষেপ গ্রহণ না করলে আদালতের দ্বারস্থ হবার হুমকি দিয়েছেন বিরোধী দলনেতা। এই বিষয়ে আমরা বিস্তারিত কথা বলবো আমাদের প্রতিনিধি মালতীর সাথে, আর মালতীর সাথে রয়েছেন মলয় বাবু। আমরা সরাসরি চলে যাব তাদের কাছে। মালতী, তাদের অভিযোগটা কি
এই মুহূর্তে আমি রয়েছি মলয় বিজেপির নেতা মলয় সরকারের কাছে। মলয়দার কাছে আমরা চলে যাব এখন। মলয়দা, বিডিওর বিষয়ে আপনাদের কি অভিযোগ রয়েছে একটু বলুন।
বলুন। আমাদের যেটা অভিযোগ আছে, 29 তারিখে আমাদের একটা উকিল নোটিশ ধরে দেওয়া হয়েছিল বিডিওকে, সেটা 1 কোটি 69 টাকা লক্ষ তছরূপ করেছেন উনি, বিভিন্ন খাত দেখিয়ে খরচা করেছেন। সেই খরচার আমরা বিভিন্ন কাগজপত্র, বিল, ভাউচার, এনআইটি নাম্বার দেখতে চেয়েছি, সেগুলো আজ অবধি 20 দিন হয়ে গেল, আজ অবধি দেখাতে পারেননি উনি। এই জন্য আমরা আজকে আবার থানায় এসে ওই বিডিওর নামে, সোয়েং তামাং, ওনার নামে এফআইআর আমরা আজকে করলাম ওনার বিরুদ্ধে।
পরবর্তীতে আপনারা কি স্টেপ নেবেন?
পরবর্তীতে কেস চলবে, কেসে আমরা যেটা জনগণের টাকা উনি বিভিন্নভাবে খরচা করছেন, সেটা কেসের মাধ্যমে আমরা জনগণের টাকাকে আদায় করব। যদি এটা না হয় বৃহত্তর আন্দোলন তো হবেই, তার জন্য হাইকোর্ট আছে, হাইকোর্টও করবো আমরা, সেটা প্রিপারেশন নিয়ে নিচ্ছি। পরবর্তীতে আমরা গোটা ব্লক জুড়ে আমরা এই ব্লকে ঘেরাও করব।
এ ব্যাপারে দেখাবো বিস্তারিত আপনাদের।
আপনাদের কি অভিযোগ?
আমাদের অভিযোগ হচ্ছে, গত 29/10/2025-এ একটা কমপ্লেন করা হয়েছিল বিডিওকে যে 1,69,00,000 টাকা কিসে কিসে খরচা করলেন, সেটা উকিল নোটিশের মাধ্যমে দেওয়া হয়েছিল। আপনি সেই 15 দিনের মধ্যে আপনাকে এই তথ্য দিতে হবে। আজকে 20 দিন হলো, আজ অবধি কোনো সদুত্তর পাওয়া গেল না। না পাওয়াতে আজকে আমরা রায়গঞ্জ থানায় ওই বিডিওর নামে, সুরেং তামাং, ওনার নামে আজকে এফআইআর করা হলো।
কি জানা গেল আপনাদের?
এটা আজকে যেহেতু উনি 20 দিনের মধ্যে কিছু আমাদের কিছু জানালো না, তার বিরুদ্ধে উনি কেস করা হলো, আমরা কেস করলাম।
পরবর্তীতে আপনার কি চাইছেন?
এর পরবর্তী কেসে কিছু না হলে আমরা হাইকোর্ট করব, ওনার বিরুদ্ধে তদন্ত করা হোক। উনি এতগুলো টাকা, জনগণের টাকা কোথায় কিভাবে খরচা করলো দেখাক উনি, দেখাচ্ছে না কেন? নিশ্চয়ই উনি চুরি করছেন, দেখাচ্ছে না, ভয় পাচ্ছেন। দেখবো তো অবশ্যই, সেটা দেখবো, কোর্টের মাধ্যমে দেখবো, অবশ্যই সেটা আমরা আদায় করবই জনগণের টাকা যেভাবেই হোক। পরবর্তী আমাদের বিডিও অফিস ঘেরাও হবে, এই কর্মসূচি নিব আমরা।
বিধাননগর মোড়, NS road, Raiganj, Uttar Dinajpur.
Grocery থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা LIC মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
কসবা ল কলেজের ছাত্রীকে গণধর্ষণের পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে কালিয়াগঞ্জের ট্রাফিক পুলিশের ইসলামপুর পুলিশ জেলার পক্ষ থেকে ইসলামপুর বাস স্ট্যান্ডে মিনমিন নয়, স্পষ্ট প্রশ্নের স্পষ্ট জবাব। আমরা ভারত টিভি, প্রতিদিন প্রতিক্ষণ মানুষের পাশে।
রায়গঞ্জের উন্নয়নে কি এক হবে শাসক বিরোধী? ঝগড়া নয়, রাজনৈতিক বিতর্ক দেখুন সাফ কথায় ভারত টিভিতে। আমি রাধা মাধব, আমার সাথে দেখুন সাফ কথা প্রতি রবিবার দুপুর 3টায়।